You ready? <clears throat> Microphone off. Hello, আসসালামু আলাইকুম everyone, welcome to another video. আজকে আমি চলে আসলাম আপনাদের Neshad Tanha
Friend friend.
I D থেকে। তো দেখি আজকে কে কে আপনারা জয়েন হচ্ছেন। অলরেডি তিরিশ সেকেন্ড হয়ে গেছে, আপনারা কেউ এখনো জয়েন দেন নাই। তো যারা যারা জয়েন দেন নাই তাড়াতাড়ি জয়েন দিয়ে ফেলুন।
কই যাও মুবিন?
ও বিন কই যাস? Thank you so much Humaira আমাদের ভিডিও দেখার জন্য।
Uncle uncle,
Thank you so much Humaira আমাদের ভিডিও দেখার জন্য।
হাই খালামণি, আমি খালামণি। ওকে, আমার মাইক্রোফোন দাও। ও ওকে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা?
আমার হচ্ছে তখন হচ্ছে নেট চলে গেছিল, that's why আমি লিভ নিয়ে নিয়েছিলাম। তো আমি আবার চলে আসলাম লাইভে, তোমরা সবাই চলে আসো। ও হ্যালো, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি তোমাকে চিনেছি, আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি কে? আচ্ছা, আমার কথা হচ্ছে তো আসতে হচ্ছে কেন যাচ্ছে কেন যাচ্ছে? ও ঠিক আছে, চারজন হয়েছে যে। তোমার চেহারা দেখে কেউ লাগে আসে না।
তো সবাই চলে আসো, এই যে আমার চেহারা আবার দেখাই দিলাম, সাইড দাও, দেখো সবাই চলে আসবে এখন।
সবাই চলে আসো, এই যে আমার চেহারা আবার দেখাই দিলাম,
জি না, আমার চেহারা দেখতে কেন?
দেখো আজকে পঞ্চাশ জন লাইভে আসবে।
আজকে পঞ্চাশ জন লাইভে।
ও আচ্ছা, হ্যাঁ এখন তো ডিসেম্বর মাস, এখন সবারই হচ্ছে ইয়ারলি ফাইনাল
সবার এক্সাম তাই আপনি, হ্যাঁ।
ও আচ্ছা, হ্যাঁ এখন তো ডিসেম্বর মাস, এখন সবারই হচ্ছে ইয়ারলি ফাইনাল পরীক্ষা হবে, তো সবাই আসতে পারবে না।
পরীক্ষা হবে, সো সবাই আসতে পারবে না। অলরেডি আমাদের বাসার মানুষদেরও এক্সাম চলতেছে, ওদের হচ্ছে গিয়ে একজনের শেষ হবে চারটার সময় আর আরেকজনের শেষ হবে সাড়ে চারটার সময়।
অলরেডি আমাদের বাসার মানুষদেরও এক্সাম চলতেছে, ওদের হচ্ছে গিয়ে একজনের শেষ হবে চারটার সময় R আরেকজনের শেষ হবে সাড়ে চারটার সময়।
তো মোস্ট অফ the পিপল, মানে যারা তোমরা আছো এখন বর্তমানে, তোমাদের সবারই এক্সাম চলতেছে বুঝতে পারতেছি।
পিপল মানে যারা তোমরা আছো এখন বর্তমানে, তোমাদের সবারই এক্সাম চলতেছে।
ট্রাই করো ভালো করে এক্সামটা দেওয়ার জন্য, কারণ এটার উপরে তোমাদের একটা বছর ডিপেন্ড করতেছে।
ট্রাই করো ভালো করে এক্সামটা দেওয়ার জন্য, কারণ এটার উপরে তোমাদের একটা বছর ডিপেন্ড করতেছে।
তো ভালোভাবে পড়াশোনা করো এবং পরীক্ষাটা ভালোভাবে দিও।
ভালোভাবে পড়াশোনা করো এবং পরীক্ষাটা ভালোভাবে দিও।
হ্যাঁ, আমার তো খেয়ালই নেই।
Triple R said hi, hello.
সমস্যা ঠিক করো মাইক।
ওকে, এখন ঠিক হয়েছে?
I guess এখন ঠিক আছে। মানে আমি আমার এই ফোন থেকেও শুনছিলাম, তাই জন্য মানে দুই দুইবার শোনা যাচ্ছিল। এটা কি কোন দেশে থাকে তিনি, যিনি আমাকে কমেন্ট করেছে?
আমাদের বাড়ি গোপালগঞ্জে।
আচ্ছা, যিনি লিখেছে চায়নাতে লিখেছে কি বাড়ি কোথায়? আমাদের বাসা হচ্ছে গিয়ে মানে Bangladesh, Gopalganj. Oh, my home is in China. Okay.
জি আপু, চায়নাতে উনি জিজ্ঞাসা করেছে আমাদের বাড়ি কোথায়, আমাদের বাড়ি গোপালগঞ্জ।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি।
ও, তোমরা আমাদের এই চ্যানেলের কোন ভিডিওগুলো বেশি পছন্দ করো, মানে তোমরা কি টাইপের ভিডিও চাও এই চ্যানেলে, আমরা কি টাইপের ভিডিও দিই এটা বলো। তোমরা যেই টাইপের ভিডিও সাজেস্ট করবো আমরা সেই টাইপের ভিডিওই দিব তোমাদের জন্য।
আচ্ছা, তোমাদের ওদিকে ঠান্ডা কেমন? আমাদের এখানে তো অনেক ঠান্ডা, নাকি আমার ঠান্ডা লাগতেছে? হ্যালো, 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 তোমরা তাড়াতাড়ি চলে আসো। তোমরা কেন কথা বলছো না, কিছু লিখছো না? ও আবার লিখেছে।
কথা বলো, কথা না বলে।
বোন তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আপনি চাইনিজে কি বলতে চাচ্ছেন। বা আছে ভালো। তো কি আছে ভালোই তো ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানেও ঠান্ডা। হ্যাঁ, আপনি চাইনিজেও লিখতে পারেন, নো প্রবলেম।
আপনি চায়না কোথায় থাক- থাকেন আর কি, মানে কোন স্টেজে স্টেটে আছেন আর কি?
সবাই পড়িতেছে। হ্যাঁ, আসলে এখন সবাই পড়তেছে। স্টেট। সবাই আমার সাথে কথা বলো, সবাই আমার সাথে কথা বলো। হ্যাঁ, আমি আর এরপর থেকে মানে আগামী এক সপ্তাহ লাইভে আসবো না। সবার এক্সাম শেষ হবে, দেন আমি লাইভে আসবো। তাছাড়া এখন আমি আপাতত ব্লগ দিব, শর্ট ভিডিও, মেন ভিডিও দিব, তো তোমরা দেখবা। আজকেই হয়তো ভিডিও বানাবো, তো খুব তাড়াতাড়ি আমি আপলোড দিয়ে দেবো। দেখি ফোনটা। বাংলাদেশে কিভাবে পড়াশোনা করবেন মানে? বাংলাদেশে কিভাবে চাইনিজ পড়াশোনা করবো এটা? আহ, হ্যাঁ হবে এক্সাম। হুম, আমাদের নয় তারিখে শেষ হবে। ও আচ্ছা, নয় তারিখে। ল্যাপটপ অন করছো কেন? ওকে। হ্যাঁ, আমি আর দশ থেকে কিংবা দশ বা পনেরো তারিখের পরে লাইভে আসবো, চেষ্টা করব তখন আসার।
I don't know. I think আমারটা দিয়ে আসছি আমি লাইভে। হ্যাঁ? ওকে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে গোপালগঞ্জ। গোপালগঞ্জ, গোপালগঞ্জ, গোপালগঞ্জ। এটা তো সবাই জানে অলরেডি। মানে আমি এমন কোনো লাইভে নাই যে আমি বলি না আমাদের বাসা কোথায়। আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু সবাই এক্সাম দিচ্ছে তো আমি চাই না এখন লাইভে থাকতে। তো তোমরা তোমাদের এক্সামটা খুব ভালো করে দাও, আমি এটাই চাই। অ্যান্ড এক্সাম শেষে আবার লাইভে তোমাদের সাথে একত্রে দেখা হবে ইনশাল্লাহ। সো তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। তোমার কয়টা ছেলে মেয়ে? ওমা,
ওই আয় ভিতরে আয়।
আমার এখনো ইয়া, আমার মাত্র বিয়ে হয়েছে ছয় মাস, তো এখন কিভাবে কি কিছুই না। ওকে, আল্লাহ হাফেজ। এই বিদেশি চীন থেকে আসছে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। আমাকে হচ্ছে চাইনিজ।